রামভক্ত প্রভু হনুমানজিকে নিয়ে সিপিআইএম নেতা শঙ্কর প্রসাদ দত্তের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে প্রবল প্রতিবাদ এবং নিন্দা ও ধিক্কার মিছিলে আগরতলার রাজপথ কাঁপিয়ে দিল বিজেপির প্রদেশ যুব মোর্চা। এই মিছিল থেকে যুব মোর্চার প্রদেশ সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব বাম নেতা শঙ্কর প্রসাদ দত্তের গ্রেফতারের দাবি জানিয়েছেন। সভাপতি বলেন, তিনি হনুমানজিকে নিয়ে অসম্মানজনক ভাষা ব্যবহার করেছেন। এর তীব্র প্রতিবাদ, ধিক্কার এবং নিন্দা জানাতে আজ রাজপথে নেমেছি। অতীতেও সিপিআইএম নেতারা এভাবে ধর্মীয় ভাবাবেগে আঘাত করার জন্য সচেষ্ট ছিল। তাই মেলার মাঠ কালীবাড়ির সামনে অশুভ শক্তির পতনের লক্ষ্যে শুভ শক্তির জয়ধ্বনির মাধ্যমে হনুমান চালিসা পাঠ করা হয়।
আমরা পরিলক্ষিত করেছি আপনাদের মাধ্যমে গত পরশুদিন এই রাজ্যের তথাকথিত কমিউনিস্ট নেতা শঙ্কর প্রসাদ দত্ত আমাদের আরাধ্য দেবতা রামভক্ত প্রভু হনুমানজিকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছে সেটার তীব্র প্রতিবাদ, নিন্দা গোটা রাজ্যবাসী জানিয়েছে। তার পাশাপাশি আজকে আমরা প্রদেশ যুব মোর্চা আগরতলার রাজপথে এটা তীব্র প্রতিবাদ, ধিক্কার জানানোর জন্য আমরা রাজপথে নেমেছি। আমাদের একটাই স্লোগান, অবিলম্বে এই শঙ্কর প্রসাদ দত্তকে গ্রেপ্তার করতে হবে। আমরা বিগত দিনেও দেখেছি ওনারা এই কমিউনিস্ট নেতৃত্বরা ধর্মীয় ভাবাবেগে আঘাত করার জন্য ওনারা বিভিন্নভাবে সচেষ্ট। ওনারা বলেছে ধর্ম নাকি আফিমের মতন নেশা। আমরা দেখেছি ওনারা পশ্চিমবঙ্গের রাজপথে ওপেন গো মাংস ভক্ষণ করেছে, আরও বিভিন্নভাবে আমাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার চেষ্টা করছে। আমরা সেটার তীব্র প্রতিবাদ, নিন্দা জানাই। তার পাশাপাশি এই মিছিলের পরে আমরা মেলার মাঠ কালীবাড়ির সামনে আমরা অশুভ শক্ত শক্তি পতনের লক্ষ্যে, শুভ শক্তির জয়ধ্বনির লক্ষ্যে আমরা প্রত্যেকটা যুব ভাই বোন মিলে আমরা হনুমান চালিসা পাঠ করব এবং এই হনুমান চালিসা পাঠের মাধ্যমে গোটা রাজ্যের এই আগরতলার আকাশে বাতাসে একটাই স্লোগান থাকবে, জয় শ্রীরাম, জয় বজরংবলী।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।